রেডি।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে একটি মূল্যবান ঘাস নিয়ে আলোচনা করতে চাই। সেটা হলো বিষকাটালি ঘাস। এই নদীর কিনারে, বিলের পাড়ে, পাথরের চিপায় এই ঘাসটা পড়ে থাকে, অথবা আমরা কেউ চিনি না দেখে আমরা ব্যবহার করতে পারি না। সুপ্রিয় দর্শক, এই ঘাসগুলি আপনারা যাদের বাড়িতে ছারপোকা আছে, সেই ছারপোকাটা দৌড়ানির জন্যে কীটনাশক না ব্যবহার করে এই ঘাসটা নিয়ে যে অবস্থায় আছে, এই অবস্থায় এই ঘাসটা আপনি নিয়ে বিছনার তলে রেখে দিবেন, খাটের মাধ্যমে রেখে দিবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের এই গাছের উপকারিতা এত হবে, কোনোদিন আপনার অন্য অন্য ছারপোকাও চলে যাবে, অথবা বিভিন্ন ওষুধের গাছ এইটা। আপনারা দয়া করিয়া এই ঘাসটা আপনারা ব্যবহার করবেন। আশা করি আপনাদের ঘরে কোনো ছারপোকা থাকবে না।